তোমাদের সবাইকে SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি দু হাজার চব্বিশ সালের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন তথা সেকেন্ড সামেটিভ ইভ্যালুয়েশন তথা সেকেন্ড ইউনিট টেস্টের জন্য একটি স্কুলের দশম শ্রেণীর অর্থাৎ ক্লাস টেনের বিষয় ইতিহাস অর্থাৎ হিস্ট্রির তথা ইতিহাসের এক সেট প্রশ্নপত্রটি তুলে ধরছি, ইতিহাসের প্রশ্নপত্রটি তুলে ধরছি। তোমরা পুরো ভিডিওটা লক্ষ্য করো। বিভাগ কতে একেতে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। এখানে দশটি প্রশ্ন রয়েছে, দশটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রশ্নগুলি একে একে দেখাচ্ছি, তোমরা লক্ষ্য করো। একে দাগ, দুই দাগ, তিনের দাগ হচ্ছে, তিনের দাগ চলছে, চারের দাগ, পাঁচের দাগ, ছয়ের দাগ, সাতের দাগ, আটের দাগ, নয়ের দাগ। এই নয় দাগ দেখলে এবার দ্বিতীয় পেজে কি রয়েছে লক্ষ্য করো। দু নম্বর পেজে একের দশের দাগ রয়েছে, লক্ষ্য করেছ? বিভাগ ক্ষয়, বিভাগ ক্ষয় দেখো, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও। তিনটি প্রশ্ন রয়েছে, তিনটি প্রশ্নই করতে হবে তোমাদের। তিনের দাগ নিম্নলিখিত স্থানগুলির প্রদত্ত ভারতবর্ষের রেখা মানচিত্রে চিহ্নিত করতে বলছে। এখানে তিনটি রয়েছে, তিনটি করতে হবে তোমাদের। বিভাগ গতে রয়েছে চারের দাগে দু তিনটি বাক্যে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও, যে কোনো চারটি। এখানে রয়েছে পাঁচটি প্রশ্ন। কি কি পাঁচটি প্রশ্ন রয়েছে লক্ষ্য করো। এই যে পাঁচটি প্রশ্ন দেখতে পেয়েছ। বিভাগ ঘয়ে দেখো পাঁচে দাগে সাতটি বা আটটি বাক্যে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর লেখো, যে কোনো দুটি। এখানে তিনটি প্রশ্ন রয়েছে, দুটি প্রশ্নের উত্তর দিতে হবে তোমাদের। তিনটি প্রশ্ন লক্ষ্য করো কি কি রয়েছে। পাঁচের তিনটি প্রশ্ন, পাঁচের দাগে তিনটি প্রশ্ন রয়েছে, এই তিনটি প্রশ্ন। এবার হচ্ছে উমার দাগে বিভাগ উমাতে ছয় দাগে পনেরোটি বা ষোলোটি বাক্যে যে কোনো একটি প্রশ্ন উত্তর দাও। এখানেও তিনটি প্রশ্ন রয়েছে, তার মধ্যে একটি প্রশ্নের উত্তর দিতে হবে তোমাদের। এই তিনটি প্রশ্ন দেখাচ্ছে, প্রশ্নগুলি লক্ষ্য করো পরপর। এই তিনটি প্রশ্ন বুঝতে পেরেছ? তাহলে ছাত্রছাত্রী তোমাদের আমি ক্লাস টেনের ইতিহাসে প্রশ্নপত্রটি দেখালাম। ওকে।